না ওই যে মদনপুর ইউনিয়ন এবং ধামকড় ইউনিয়ন পুলিশের প্রোগ্রাম অনুযায়ী ওই দুটো ইউনিয়নের সেক্টর ইনচার্জ ছিলাম আমি সাব সেক্টর ইনচার্জ তো আমি মদনপুর ইউনিয়নের কেওডালা কেন্দ্রে যখন গিয়েছি যে ওখানকার পরিস্থিতি কি জানার জন্য প্রত্যেক কেন্দ্রে কেন্দ্রে ভিজিট করতেছি তখন ওখানকার কেন্দ্রের পুলিশ ইনচার্জ প্রিজাইডিং অফিসার এবং মোবাইল স্ট্রাইকিং ফোর্সের অফিসার আমাকে জানালো যে ওখানকার সালাম চেয়ারম্যান মদনপুর ইউনিয়নের চেয়ারম্যান উনি এসে বলছেন যে পুলিশের কেউ এখান থেকে মাথা নিয়ে যেতে পারবে না পুলিশের কেউ মাথা নিয়ে যেতে পারবে না আনসার পুলিশ আইন বাহিনীর কেউ বেঁচে থাকবে না একটাও এখান থেকে যেতে পারবে না আমাকে যদি এখানে কাজ করতে না আমার কথা শুনেন প্লিজ তো আপনার এখানে কাজ করতে দিতে হবে আমার মত করে কাজ করতে দিতে হবে আদারওয়াইজ কেউ যেতে পারবে না এই কথা শোনার সাথে সাথে চেয়ারম্যান সেখানে ছিল না আমি লোকজন পাঠাচ্ছি যে কে নিয়ে আসো তার সাথে কথা বলবো কে লোক পাঠানোর ফলে চেয়ারম্যান আসেনি চেয়ারম্যান আসেনি তখন চেয়ারম্যান আরেকজনের টেলিফোনে আমার সাথে কথা বলেছেন এবং টেলিফোনে আমি ওনাকে জিজ্ঞাসা করলাম আপনি কি ভোট দিয়েছেন হ্যাঁ দিয়েছি তো তাহলে আপনি আজকের জন্য শুধু একজন ভোটার এর বেশি কিছু নন আপনি ভোট দিলে ভোট দিয়ে চলে যান আপনি কারো ভোটে ডিস্টার্ব করবেন না আপনার ভোটেও কেউ ডিস্টার্ব করবে না এই কথা বলার পরে উনি বলতেছে যে আপনি কি আমাকে থ্রেট দিচ্ছেন আমি দিচ্ছি না থ্রেট আপনি দিলেন আমার লোকজনকে আপনি বলছেন যে পুলিশের কেউ মাথা নিয়ে যেতে পারবেন না আপনি কি আপনার নাম কি পরিচয় কি আপনি থাকেন ওখানে আমি আপনাকে দেখাচ্ছি এই কথা বলার সাথে সাথে আমি আমার পুলিশ সুপারকে জানাই পুলিশ সুপার আমাকে বললো যে তাকে অ্যারেস্ট করো তাকে অ্যারেস্ট করো আমি ফোর্স পাঠাচ্ছি দ্রুত দ্রুত তাকে অ্যারেস্টের আওতায় নিয়ে আসো সাথে সাথে আমি র্যাব কল করলাম বিজেপি কল করলাম তারাও পৌঁছালো আমার সংখ্যা বাড়লো এবং তাকে যখন এরেস্টের প্রিপারেশন নিচ্ছি যে তার বাড়িতে রেড দিয়ে আশেপাশে রেড দিয়ে তাকে অ্যারেস্ট করব সঙ্গে সঙ্গে শামী ওসমান সংসদ সদস্য শামী ওসমান বলছি আমি বললাম যে কেমন আছেন ওনাকে আমি কোন এক প্রসঙ্গে আগের ভাই বলে সম্বোধন করি আর কি স্যার বলি না নিয়ে তো উনি বললো যে তুমি আমার চেয়ারম্যানকে অ্যারেস্ট করার প্রিপারেশন নিচ্ছ কেন

এটা আমি নৈতিক ভাবে তো করতে পারি না আর এখন আমার চাকরি পালন করতে আবার ফোন দিলেন ফোন দিয়ে আমাকে ফোনে রেখে উনি প্রধানমন্ত্রী পি এস ওয়ান জনৈক মালিক সাহেবের সাথে কথা বললেন এবং বললেন যে আমি মালিক বলছি তুমি প্রধানমন্ত্রীকে বলো আমি কি রাজনীতি করবো কি করবো না আমাকে শোনাচ্ছে ফোনে আমি বলছি আপনি কার সাথে কথা বলেন বিষয় না আমি ছোট অফিসার আমি জানিয়েছি এবং মোবাইলে যখন উনি কথা বলছিল র্যাবের মেজর সোহেল এটা শুনছি আমি আমার বডিগার্ড আমার ড্রাইভার তারাও শুনেছে এই ঘটনা আপনি শঙ্কিত না অবশ্যই আমি শঙ্কিত এই আমি অত্যন্ত শঙ্কিত

ঠিক আছে আমরা শুনছিলাম শোভন একজন পুলিশ কর্মকর্তা যিনি যাদের কিনা আসলে সকাল থেকে সারা সারাদিন আইন শৃঙ্খলা গোলযোগের খবর আমরা পাইনি কিন্তু এখন যে একজন সহকারী পুলিশ সুপার তিনি যে অভিযোগ করেছেন সেটি আসলে মারাত্মক এবং এই পুলিশ বাহিনীর প্রধানরা তার প্রেক্ষিতে কি ব্যবস্থা নেয় সেটা অবশ্যই বিবেচ্য